শুক্রবার মানে ছুটির দিনের চাইতে বেশি বলতে হবে পেন্ডিং কাজের দিন। এই একটা দিনের জন্য সপ্তাহে বিশেষ কিছু কাজ পেন্ডিং রাখা হয়, এই যেমন কাঁচা বাজার করা, তারপর অফিসিয়াল কাপড়গুলো লন্ড্রি করা ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি দেশীয় জীবনের নতুন আরেকটি ব্লগে। আজকে কাঁচা বাজার করার ডেট, ঘরে অনেক কিছুই প্রায় শেষের দিকে, তাই কাজ কমানোর জন্য চাপিয়ে দিলাম এমন একটা বিরিয়ানি যেটাতে মুরগি, গরু, খাসির মাংস নেই, আছে শুধু ডিম। অর্থাৎ আজকে বানিয়ে নিচ্ছি ডিমের বিরিয়ানি। বিরিয়ানিটা ঘরে থাকা উপকরণ দিয়ে করছি। তেলে পেঁয়াজ বেরেস্তা করে সিদ্ধ করে রাখা ডিমগুলো হালকা ভেজে তুলে রেখেছি। তারপরে সেখানে দিয়েছি পেঁয়াজ এবং বাদাম একসাথে ব্লেন্ড করে নেওয়া বাটা, আদা রসুন বাটা, দিলাম টক দই, দুই টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা। ঘরে মানুষ আমরা চারজন, তাই নিয়েছি চারটা ডিম আর দুই পট চাল। তো মশলাটা খানিকক্ষণ কষিয়ে গরম মশলাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিমগুলো সামান্য একটু কষিয়ে নেওয়ার জন্য। খুব বেশিক্ষণ কষাতে হবে না, একটু পরেই তুলে নেওয়া যাবে। আর পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখা পোলার চালটা পানি ঝরিয়ে আমি এখন এখানে দিয়ে দেব। হালকা আছে, চালটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। চালটা যখন একটু ভাজা ভাজা হবে তখন দিয়ে দিব চালের দ্বিগুণ পানি। এখানে চার কাপ পানির মধ্যে তিন কাপ আছে পানি আর এক কাপ আছে দুধ। কাপ বলতে এখানে আমি মেজারমেন্টের জন্য নিয়েছি কন্ডেন্স মিল্কের খালি কৌটাগুলো। তো এই দুধটা দেওয়ার কারণে বিরিয়ানির টেস্ট বাড়বে আর সফট হবে। এবার চালের পানিটা ভালো করে ফুটিয়ে নেব। প্রয়োজন মতো লবণ দিব, সামান্য একটু চিনিও দিব। ঘরে ফ্রোজেন মটরশুঁটি ছিল তো আমি এখানে দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে করে টেস্টের কোনো রকম হেরফের হবে না। আজকে ঘরে অনেক বেসিক উপকরণই নাই, যেমন আলু নেই, কাঁচামরিচ নেই। তো আমার গাছ থেকে একটা কাঁচামরিচ পেলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি যাতে একটু ঝাল ঝাল ভাব হয় সেই কারণে। তো এই তো কথা বলতে বলতে পানিটাও কমে এসেছে। এবার কষিয়ে রাখা ডিমগুলো দিয়ে আমি দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। বিরিয়ানিটা ডিম বিরিয়ানি হতে পারে, কিন্তু বিরিয়ানির নামের সম্মানটা রাখার জন্য আর এর টেস্টটা বজায় রাখার জন্য কিছু শাহী উপকরণ তো দিতেই হবে। তাই আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ঘি, সামান্য জাফরান গুলানো পানি, কালার ফ্লেভারটা ভালো আসার জন্য। আরও মিনিট দশেক দমে রেখে নামানোর আগে পেঁয়াজের বেরেস্তা গুঁড়া দুধের সাথে মিশিয়ে উপরে দিয়ে দিব, তাতে খুব সুন্দর একটা গন্ধ বিরিয়ানিতে ছড়িয়ে যাবে। এই গন্ধতেই মনে হয় মেয়েটা এসে ঘুরে গেল আর বলল, মা কি রান্না করছো, এত সুন্দর গন্ধ আসছে। যাই হোক, আমি তো মনে মনে খুশি হলাম, মনে হচ্ছে আজকের এই খাবারটা ওরা সবাই খুব পছন্দ করেই খাবে। তো বিরিয়ানিটা তো মোটামুটি রেডি হয়ে গেল। এবার ভাবছি পরিবেশনটাও সুন্দর করে করব। মেহমান আসলে আমরা ঘটা করে কত কিছু করে থাকি, নিজেদের জন্য আসলে তেমন স্পেশাল কিছু করা হয় না। তাই ভাবলাম আজকে নিজেরাই একটু ঘটা করে দুপুরে খাবারটা খাই। কাবাব বানিয়ে রেখেছিলাম বাচ্চাদের টিফিনের জন্য, সেটাও মোটামুটি শেষ, আছে মাত্র দুইটা। তো কি আর করা, ওই দুইটাই ভেজে নিলাম। আজকে বাজার করে ইনশাল্লাহ কালকের মধ্যে এগুলো আবার রেডি করে ফেলবো। সাথে একটু ডিজাইন করে শসাটা কেটে নিলাম সালাদের জন্য। এরপর ওদের সামনে এগুলো দিয়েই সাজিয়ে দিলাম সুন্দর এক বিরিয়ানির থালা। ছুটির দিনটাতে সবাই একটু স্পেশাল কিছু দেখতে চায়, খেতে চায়, তাই আমি জানি এই আয়োজনে ঘরের প্রত্যেকে খুশি হবে। সো কেমন লাগলো আমার আজকের এই জোড়াতালি বুদ্ধিটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।